আসসালামু আলাইকুম, this is Mehedi Hasan and welcome back to another video. আজকের ভিডিওতে আমরা এই গুরুত্বপূর্ণ প্রশ্নটির সলিউশন নিয়ে আলোচনা করতে চলেছি। তার আগে একটি বিষয়, আপনারা আমার ফেসবুক পেজ মেহেদি টক্সকে ফলো করবেন এবং প্রয়োজনীয় প্রশ্ন ও মতামত জানিয়ে দিবেন। যাই হোক, আমরা এখন শুরু করি। আমাদের এটা দেওয়া আছে, এটার মান বের করতে বলা হয়েছে। এটা চট্টগ্রাম বোর্ড দু হাজার বিশ সালে এসেছিল। তো চলুন আমরা শুরু করি। আমাদের এখানে যেটা দেওয়া আছে সেটা আগে লিখে নিতে হবে। তো এখানে দেওয়া আছে P plus one by P. এগুলো প্রশ্ন দুই তিন ভাবে করা যায়, আমি একভাবে দেখিয়ে দিচ্ছি। এই প্রশ্নটি নৈর্ব্যক্তিকে কিংবা ক নম্বরে কিংবা শর্ট প্রশ্ন হিসেবে আসতে পারে। তাছাড়াও বিভিন্ন রকম চাকরির পরীক্ষা, তারপরে বিশেষ পরীক্ষাতেও আসতে পারে। যাই হোক, দেওয়া আছে, লিখে নিলাম। আমাদের এখন এটার মান বের করতে বলা হয়েছে root P plus one by root P, তাই না? এটা বের করার জন্য আমরা জাস্ট একটা সূত্রের সাহায্য নেব, সেটা হচ্ছে A plus B whole square is equal to A square plus two A B plus B square. এই সূত্রটি ব্যবহার করব। এখন আমরা এইটুকু লিখে নিব, যেটার মান বের করতে বলা হয়েছে root P plus one by root P. Just এইটুকু লিখব এবং রুট টু পরে আমরা গুণ করে দেব। So A plus B whole square এই সূত্র ব্যবহার করব, তাহলে কত হবে A square plus two A B plus B squared. Okay, root P plus one by root P whole squared. Root এবং স্কোয়ার কেটে গিয়ে আমরা কি পাবো, পি পেয়ে যাব। Root P root P out, দুইয়ের সাথে এক গুণ করলে হয় দুই, যোগ ওয়ানের উপর স্কোয়ার দিলে হয় ওয়ান, রুট এবং স্কোয়ার কেটে গিয়ে পি হয়ে গেল, বা root P plus one by root P whole squared. এই পি থেকে গেল। চাইলে আমরা এখানে একবারে মানটা বসিয়ে দিতে পারি। এই যে P plus one by P, এই দুইটার পরিবর্তে আমরা কি বসাতে পারি, জিরো। সো জিরো বসিয়ে দিলাম, এখানে টু থেকে গেল।
বা root p plus one by root p whole squared যোগ করলে আমরা টু পেয়ে যাই। আমাদের যেহেতু এই মানটা বের করতে হবে, এখানে কোনো বর্গ নাই, তার জন্য আমরা বর্গটা এই পাশে নিয়ে চলে যাব। তাহলে কত হবে? Root p plus one by root p, এটা হয়ে গেল রুট, স্কোয়ারটা এই পাশে এসে রুট হয়ে গেল। এখানে চাইলে আমরা প্লাস মাইনাস ব্যবহার করতে পারি, যেহেতু আমাদের অপশানে প্লাস মাইনাস দেওয়া নাই তার জন্য সেটা আর ব্যবহার করলাম না। আমাদের এই প্রশ্নতে এখানে রুট টু গুণ আকারে আছে, তার মানে আমরা এখন উভয় পক্ষে রুট টু গুণ করব। সো উভয় পক্ষে রুট টু গুণ করা যাক। So root two into root two, অতএব root two into root p plus one by root p is equal to root two এবং রুট টু দুইটা থেকে আমরা কি পাবো? এই টু পেয়ে যাব। So this is the final answer. আমরা এখন এটা লক্ষ্য করি, এই যে গ নম্বর অ্যান্সার। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এটা যদিও অন্যভাবে করা যেত, বাট আমরা সেভাবে আর করলাম না, কারণ আপনারা তো লং ভিডিও পছন্দ করেন না, সেজন্য। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।